নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল সাতটা। আদিত্যকে বসিয়ে দিয়ে গেছিলাম পড়তে। ওকে বলেছি, বাবা ঘরে একটু প্র্যাকটিস করতে থাকো, আমি ততক্ষণ স্নানটা করে আসি। সকালের বাসি সমস্ত কাজকর্ম করে নিয়েছি জানেন। সকাল সকাল করে উঠি তো, সমস্ত কাজ বাজ করে সকাল সাতটার মধ্যে স্নান করে আদিত্যকে টিউশনে ছেড়ে দিয়ে এসে তারপরে পুজো অর্চনার কাজটা করার চেষ্টা করি। কারণ ওকে বাড়িতে রেখে তারপরে পুজো করতে ঢুকলে না একেবারে পুজো করতে মন বসাতে পারি না। ছেলেটা বারবার করে ডাকাডাকি করে, মাঝে মাঝে ও ঘুমিয়ে থাকাকালীনই আমার হয়ে যায় পুজো করা, কিন্তু আজ আর সেটা করে উঠতে পারিনি, যেহেতু আজ আধ ঘন্টা লেট হয়ে গেছে উঠতে। ওই দেখুন, টিউশনে যাবে না জন্য নানান রকম বাহানা করছে। বাইরেটা কি সুন্দর লাগছে দেখেছেন, হালকা হালকা রোদ উঠেছে, তার মধ্যে দুই একজন মানুষ আবার এখনও মর্নিং ওয়াক করছে। তবে আমার আর এখন বেরানো হয় না জানেন। চলুন ওকে নিয়ে এবার যাই টিউশনে। একেবারে তোর যাওয়ার ইচ্ছাই ছিল না, যেহেতু ওকে ওর আগের দিন ওর মিস ওকে মেরেছে সেই জন্যও যাবে না। ওকে বোঝাচ্ছিলাম যে তুমি কেন মার খেয়েছো আগে সেটা ভাবো, তারপরে মিসের তুমি দোষটা দেখবে যে তোমাকে মিস কেন মেরেছে সেটা আগে দেখো। তো যাই হোক, ওকে টিউশানে ছেড়ে দিয়ে এসে তারপরে সোজা লেগে পড়লাম সংসারের কাজকর্ম করতে। আজ আবার ওকে নিয়ে যাব স্কুলে। ওদের যে উইকলি যে ইয়ে হয়, সাপ্তাহিক যে পরীক্ষাটা হয়, সেটা আজকে আবার নেওয়ার কথা। অঙ্কর টিচার মেসেজ করে দিয়েছিলেন, হোয়াটসঅ্যাপ করে দিয়েছিলেন যে আজকেই ওদের ম্যাথের পরীক্ষাটা নেওয়া হবে। যতই যা বাধা আসুক না কেন আজ ওকে এক্সামটা দেওয়াতেই হবে, কারণ আগের সপ্তাহের পরীক্ষাটাও দিতে পারিনি। ইংরেজি পরীক্ষাটার দিন সেদিন আমরা ছিলাম বাড়িতে, যার কারণে সেদিন দিতে পারিনি। আজ সেই জন্য ফোন করেছে, আর যতই যা হোক না কেন আজ ওকে নিয়ে আমি যাবই। তবে আপনারা আমার গলার সুর শুনে জানি না কতটা কি বুঝতে পারছেন, আমার শরীরটা ভীষণই খারাপ যাচ্ছে গত কয়েকটা দিন ধরে। আসলে বাড়িতে যখন আমরা ছিলাম পুরো তেরোটা দিন তো আমরা ওই ফলমূলের উপরেই ছিলাম, সাবুর উপরেই ছিলাম খেয়ে দিয়ে। আমরা একদম বাইরের কোনো খাবার দাবার তো খেতে পাইনি। এখানে এসে যেহেতু একটু তেলাক্ত খাবার পেটে যাচ্ছে, সেটা সহ্য হতে সত্যি একটুখানি সময় লাগবে, যার জন্য এতটা শরীর খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক চলুন, গাছ থেকে অনেকগুলো ফুল পেড়ে নিয়ে এসে তারপরে সোজা বসে পড়লাম বৃহস্পতিবারের পুজো করতে। সকাল থেকে এই পুজো অর্চনা রান্না বান্নার মধ্য দিয়ে কখন যে কোথা দিয়ে সময় চলে যায় নিজেই বুঝতে পারি না জানেন। তার মধ্যে দিয়ে যখন এই কথাটা খুব কাছের মানুষের কাছ থেকে শুনতে হয় যে কী এমন কাজ করো, তখন এই দুঃখটা কোথায় রাখবো বলুন তো। যাই হোক চলুন, যে যা বলে বলুক, ভগবান তো দেখছে যে আমি একটা টাইমও বসে থাকি না, একটুকু সময় পেলেও সেটাকে আমি কাজে লাগানোর চেষ্টা করি। যত যাই হোক না কেন এখানে হাতের কাজটা নেই জন্য একটু সময় বেঁচে যায় বটে, তবে সেই সময়টুকু আমি আমার অন্য অন্য কাজের দিকে লাগানোর চেষ্টা করি।
চলুন, হয়ে গেছে প্রদীপ জ্বালিয়ে, ধূপকাঠি জ্বালিয়ে, ঠাকুরকে ফুল দিয়ে খেতে দিয়ে, তারপরে বৃহস্পতিবারের যে পুজোর নিয়মকানুন আছে, এক একজন এক এক রকমভাবে পুজো করে। আমি আমার মতন করে ভক্তিভরে মা লক্ষ্মীর বৃহস্পতিবারের পুজোটা করবার চেষ্টা করি। যাই হোক, চলুন এবারে যে জলপূর্ণ পূর্ণ ঘটে যে সিঁদুরের ফোঁটা দেবার ইয়ে থাকে, সিঁদুরের একটুখানি স্বস্তিক চিহ্ন এঁকে নেবো, তারপরেই জলটা দেবো। না হলে না ওই ঘটে পুরোপুরি জলে ভরে যায়। জানি না এটা আমি পাপ করছি না ভুল করছি, তবে আমার অনেক রকম নিয়ম আমি জানি না। আপনাদের ভিডিও দেখে দেখে আমি কিন্তু অনেক কিছু শিখেছি, শেখার তো কোনো শেষ হয় না। আপনাদের ভিডিও দেখে দেখে যে কত কিছু শিখেছি। যাই হোক, চলুন, হয়ে গেছে ঘটে সিঁদুরের ফোঁটা দেওয়া। এখন আমের পল্লবটাতে একটুখানি ফোঁটা দিয়ে নেবো সিঁদুরের। নিজের যে কবে একটা বাসস্থান হবে, কবে যে নিজের বাড়িতে গিয়ে এরকম মন দিয়ে পুজো অর্চনা করব, সেটা ভগবান কবে আমাকে সেই দিন দেখাবে কি জানি। যাই হোক, চলুন। আমের পল্লবে ঘটে ফোঁটা দিয়ে আমি আর মা গিয়েছিলাম এবার গঙ্গা স্নানে, মানে আমি আর শাশুড়ি মা। সেখান থেকে এক বোতল গঙ্গা জল নিয়ে এসেছিলাম। তো সেই গঙ্গা জলই ঘটের মধ্যে দিয়ে তারপরে কিন্তু সুপারি একটু হরিতকি দিয়ে ঘরটাকে পাতিয়ে দিলাম মা লক্ষ্মীর সামনে। চলুন এবার ঠাকুরকে খেতে দিয়ে দিই। আমার কাছে এই চারটেই থালা আছে, সেই জন্য চারটে থালাতেই ঠাকুরদের খেতে দিয়ে দিই। অনেককে আবার দেখেছি যে একটা থালাতেও খেতে দেয়, তবে আমরা আবার যতগুলো ঠাকুর সবাইকে আলাদা আলাদা পাত্রেই খেতে দেওয়ার চেষ্টা করি। হয়ে গেছে পুজো করা, ঘরের পুজোটা করে যাব বাইরের দিকে। চলুন এবার বাইরের পুজোটা করে নিই। অর্থাৎ তুলসী গাছে একটুখানি জল ঢেলে, আমরা তো সকলেই জানি যে তুলসী গাছে মা লক্ষ্মীর বিরাজ। ওই যে দেখছেন, ওই যে একজন কাকা আদিত্যর খোঁজেই উনি আসেন। তো আজকে বলছে আমি রোজ সকালে এখান দিয়ে যাই যখন শঙ্খের আওয়াজ শুনতে পাই, কিন্তু আজ আমি প্রসাদ নিয়ে তবেই যাব। আর ওই যে ওনার পেছন পেছন কুকুরগুলোকে দেখতে পাচ্ছেন, ওরা সকলেই ওনার সঙ্গে এসেছেন বিস্কুট খাবার লোভে। তো যাই হোক, ওরা ওখানে দাঁড়িয়ে আছে। এখান দিয়ে পথিকরা যারা মর্নিং ওয়াকে আসে তারা সকলেই খাবার দিয়ে যায় কুকুরদের। জামা কাপড়গুলোকে মেলে দিয়ে তারপরে এই যে সোজা আমিও নিয়ে গেলাম কুকুরগুলোর জন্য। একটু ভাত বেঁচে গেছিলো, একটু বলা ভুল হবে জানেন, গত দুদিনের ভাত ফ্রিজে রেখে রেখে দিয়ে এখন দেখছি সেগুলোকে আর খাবার মতো নেই। ভেবেছিলাম একটু পান্তা করে খেয়ে নেব, তবে ফ্রিজের ভাত আবার পান্তা করলে না সেটা ভালো লাগে না, সেই জন্য ওদেরকে দিয়ে দিলাম। শুধু ভাত দিলে তো হয় না, সঙ্গে একটু তরকারি দিয়ে ভালো করে নুন দিয়ে মেখে ওদেরকে দিয়ে দিলাম, ওরা সকলে এসে খেয়ে নেবে ওখানে। চলুন দিয়ে দিয়েছি। আর ওই যে ওই দিদিভাই, উনি একজন ডাক্তার, থেরাপি করান। তো ওনার কাছে সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুটা সময় কাটিয়ে তারপরে আবার সোজা আসলাম কিন্তু রান্নার কাজে। কারণ কি না একটু দাঁড়ানোর সময় নেই। দিদিভাই হয়তো আরও কথা বলতেন, কিন্তু আমার তো হাতে একেবারে সময় নেই। কারণ আমার নটার মধ্যে রান্না বান্না সমস্তটা কমপ্লিট করে আবার আজ আদিত্যকে যে আনতে যেতে হবে, সেই জন্য হাতে সময় নেই, এই জন্য দাঁড়িয়ে কথা বলতে পারলাম না।
চলো রান্নাটা বসিয়ে দিয়েছি, একেবারেই সিম্পল রান্না করব, খুব একটা ঝামেলা যদিও বা নেই। তেলটা দেখছি কৌটা থেকে একেবারে ফুরিয়ে গেছে, যদিও বা আনা রয়েছে, দেখি সময় সাপেক্ষ বুঝে একটুখানি ঢেলে নেব। আপাতত এটুকু তেলেই রান্নাটার কাজটা সেরে ফেলবো। আদিত্য সেদিন কালারিং পাঁপড় খেতে চেয়েছিল, কিন্তু ওর পেটটা খারাপ ছিল জন্য ওকে আর আমি দিয়েছিলাম না। তাই আজ ভাবলাম কালারিং পাঁপড়গুলো ওকে একটু ভেজে দিই। আমার এই কালারিং পাঁপড়গুলো আমার একজন ননদ, তারা ব্যবসা করে, বাড়িতে নিজেরা প্যাকেটিং করে সেগুলোকে আবার পাড়ায় পাড়ায় বিক্রি করে। তো সেই আমাকে দিয়ে গেছিলো চার প্যাকেট। তো ওই প্যাকেটগুলোই এখন খুলে খুলে কদিন ধরে খাওয়া হচ্ছে। দশ টাকার প্যাকেটে অনেকগুলো করে থাকে জানেন। আমি আবার সেটাই বলছি যে তোমরা দশ টাকা করে বিক্রি করো, কিন্তু এতে তো পরিমাণে অনেক বেশি। বলছে বৌদি গ্রামের দিকে এইটুকু না দিলে পরে বিক্রি হয় না, যার জন্য বেশি বেশি করে ভরতে হয়। আপনাদের দাদাভাই পাঁপড় নিয়ে আসে, কুড়ি টাকার পাঁপড় জানেন, ওই যে আপনারা দশ টাকা যতটা দেখলাম অতটাও দেবে না হয়তো। আমি যেখানে থাকি পূর্ব মেদিনীপুরে কন্টাইতে, এই জায়গাটিতে তো বেশিরভাগই চাকরিজীবীদের জায়গা। এখানে প্রত্যেকটা জিনিসের মূল্য এত বেশি, আমাদের মতন মধ্যবিত্তদের সত্যিই খাওয়া থাকা দুষ্কর হয়ে যায়। আমার তো ভারী ইচ্ছেও করে মাঝে মাঝে এখান থেকে পালিয়ে গিয়ে নিজের গ্রামে গিয়ে থাকি। ছেলেটার পড়াশোনার কথা যখন মাথায় আসে তখন আর আবার যেতে ইচ্ছে করে না। চলুন, ওই যে আগের দিন কচুরলতিগুলো ছাড়িয়ে বেছে রেখে দিয়েছিলাম কৌটার থেকে বের করে সেটাকে আজকে একটু ভেজে নেব। সঙ্গে একটু রসুন কুচি, একটু কালো জিরে, একটু কাঁচা লঙ্কা চিড়ে সেটা দিয়ে একটু ভেজে নেব ভালো করে নুন হলুদ দিয়ে ঢেকে ঢেকে নরম করা পর্যন্ত। ও আর হ্যাঁ, আপনাদেরকে এর মধ্যে আরও একটা অনুরোধ করব, সেটা হচ্ছে ভিডিওটি যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর একটা লাইক করতে কিন্তু কেউ ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সকলে আমার পাশে থাকবেন। আপনাদের কাছে একান্তভাবে একটু মিনতি করছি, আপনাদের একটু একটু সাপোর্ট আমাদের নতুন ভিডিও করবার জন্য, সামনের দিকে এগিয়ে যাবার জন্য অনুপ্রেরণা যোগায়। তো যাই হোক, চলুন দুপুরবেলা রান্নাবান্নার প্রস্তুতি নিয়ে নিই। একটু আলু একটুখানি পেঁপে ভালো করে কেটে নিয়ে ধুয়ে ওটাকে একটু নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দিলাম কটা মুসুরের ডাল। আসলে ডালমা টাইপের করব, তাই একটুখানি ডাল দিয়ে দিলাম। ছেলেটা খেতেও খুব ভালোবাসে জানেন, আর পেঁপে খাওয়াটা তো এতটা উপকার শরীরের পক্ষে আমরা সকলেই জানি। যাই হোক, সেটাই আজ রান্না করব। ঘরে তেমন সবজিপাতিও নেই, আর আপনাদের দাদা ভাইকে যদি সবজি আনার কথা বলি, ও মনে হয় চোখে কেমন যেন সবজি দেখতে পায় না, শুধু বেগুন উচ্ছে কাঁকরোল ছাড়া। ভেবেছি এর পরের থেকে আমি নিজেই বাজারে যাব, নিজেই বাজার করব, ওকে আর দায়িত্ব দেবো না। এই যে গোটা গরম গেল, একদিন একটু ঝিঙে পোস্ত খেতে পারলাম না জানেন, কারণ ঝিঙে তো ওর চোখে পড়েই না। পোস্তটা এনে দিয়েছে, যখন যেটা বলি যদিও বা সে এনে দেয়, ওর দোষ আমি একদমই দেবো না, কিন্তু দুঃখের বিষয় ছেলে মানুষ তো, বা কোন সবজিটা নেবে কি না করবে বুঝে উঠতে পারে না। এদিকে ঝমঝম করে নেমেছে বৃষ্টি। আদিত্যকে নিয়ে চলে এসেছি আমি বাড়িতে। এরই মধ্যে রান্নাটা কমপ্লিট করে রেখেই কীভাবে বৃষ্টি হচ্ছে দেখুন বাইরেটা। স্কুলে ওকে কি করে নিয়ে যাব সেটাই আমি ভাবছি। পুরোটা আমি ভিজে গেছি দেখুন। ও আদিত্যকেও ভিজতে ভিজতে নিয়ে এসেছি। বললাম বাবা তুই তো বাড়িতে গিয়ে স্নান করবি, খুব একটা অসুবিধা হবে না, বরং আমার অসুবিধা হবে যেহেতু আমি স্নানটা করে নিয়েছি, আবার ভিজেও গেছি। তো যাই হোক, আমি ওকে এখন নিয়ে বেরাবো স্কুলের উদ্দেশ্যে। তার আগে যে কাজটা করব, জামা কাপড় সকালবেলা যেগুলো ধুয়ে দিয়েছিলাম কিছুটা বাইরে মেলে দিয়েছি বারান্দাতে, আর কিছুটাই বেডরুমে মেলে দেবো। তো যাই হোক, ভিজা জামা কাপড়গুলো তো দলা করে রাখা যাবে না, সেটাতে গন্ধ হয়ে যাবে, এই জন্য ঘরে একটা দড়ি টানিয়ে ওটাতেই মেলে রেখে দিয়ে যাব। জানলাগুলো খুলে রেখে দিয়ে গেলে ওর হাওয়াতেই জামা কাপড়গুলো যেটুকু যা টানে, তারপরে বিকালের দিকে তো প্রত্যেক দিন দেখছি একটু রোদ বেরোচ্ছে, তখনই ওগুলোকে আবার টানিয়ে রেখে দিয়ে যাব। এই সংসারের কাজের মধ্য দিয়ে কখন যে সময় পার হয়ে যায় সত্যি আমি নিজেও বুঝতে পারি না। এই রান্না পুজো করা, সংসারের যাবতীয় কাজ একা হাতে সামলে, ছেলেকে সামলে নিজেকে সময় যে একটু দেবো তার একটু ইয়ে নেই। তবে আমি চেষ্টা করি প্রত্যেকটা দিন নিজের জন্য একটু হলেও সময় বাঁচিয়ে নিজের একটু পড়ার দিকে মন দেবার। পড়ার দিকে বলতে আমি একটু গল্পের বইটই পড়তে একটুখানি ভালোবাসি জানেন। চলুন জামা কাপড়গুলো মেলে দিয়ে এবার ছেলেটাকে খাইয়ে দিই। এদিকে পাঁপড়গুলো দিয়ে দেবো, আর একটু দিয়েছি এই যে পেঁপে আলু দিয়ে যে ডালটা করেছিলাম সেটা। তারপরে খাইয়ে নিয়ে ওকে আমি এই যে স্কুলে নিয়ে চলে এসেছি। স্কুলটার পরিবেশটা অনেক দিন আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, তাই আজ একটু আবারও শেয়ার করে দিচ্ছি। এত সুন্দর স্কুলটা আমার স্মৃতির খাতায় থেকে যাক, কারণ আমি যখন গ্রামের বাড়িতে চলে যাব তখন তো আর স্কুলটাকে আমি দেখতে পারবো না কাছ থেকে, আমার ভিডিওগুলো যখন আমি চালাবো তখনই দেখতে পারবো। যাই হোক, ভিডিওটা তবে আজ আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামী।